কবিতা বলতে আমি বুঝি খুব দস্যি একটা মেয়ে, যে মেয়েটা ঝর্ণার মতো দুরন্ত, নদীর ঢেউয়ের মতো নাচে, যার ওড়নায় রোদের স্নান লেগে আছে, আর যার মন খারাপ হলেই তুমুল বৃষ্টি হয়। কবিতা বলতেই আমার মনে পড়ে যে মেয়েটার গা পাখির পালকের মতো নরম, চোখের কোণে তিল, যার হাতের আঙুলে ভালোবাসার গল্প লেগে আছে, আর যার মন ভালো থাকলে আকাশে খুব বড় চাঁদ ওঠে। কবিতা বলতেই আমি বুঝি খুব সাধারণ নয় এমন একটা মেয়ে, হাসি হাসি মুখ, পলাশ রাঙা ঠোঁট, যে মেয়েটার চুলে রাতের অন্ধকার লেগে আছে, আর যার অভিমান হলেই একটা বাড়ির চারিদিকে খুব মেঘ করে। কবিতা বলতেই আমি বুঝি খুব দস্যি একটা মেয়ে।